ভারতীয় উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীত শিল্পীদের একজন তিনি। আধুনিক বাংলা গানের জগতে সর্বস্তরের শ্রোতাদের প্রিয় নাম মান্না দে। বৈচিত্র্যের বিচারে হিন্দি গানের ভুবনের সর্বকালের সেরা গায়ক হিসেবে যিনি স্বীকৃত। হিন্দি গান ছাড়াও অন্তত ২৪টি ভাষায় গান গাওয়া এই বরেণ্য শিল্পীর আজ প্রয়াণ দিবস।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই,
এখন আর আগের মতো কফি হাউসে আড্ডা হয় না। ব্যস্ততার এই শহরে হারিয়ে গেছে সেই বন্ধুত্বের গল্প, সেই চায়ের কাপে সুর। তাই হয়তো মান্না দে গিয়েছিলেন কফি হাউসে, সে আড্ডাটা আজ আর নেই। ১৯১৯ সালের ১ মে কলকাতায় জন্ম প্রবোধচন্দ্রদের। গানের অনুপ্রেরণা পান তার কাকা সঙ্গীতাচার্য কৃষ্ণচন্দ্রদের কাছ থেকে। ১৯৪২ সালে মুম্বাই এসে সঙ্গীতে শুরু হয় তার নতুন অধ্যায়। প্রথমে সহকারী, পরে নিজেই হয়ে ওঠেন উপমহাদেশের সুর সম্রাট।
ऐ मेरी ज़ोहरा जबीं तुझे मालूम नहीं।
তামান্না চলচ্চিত্রে গায়ক হিসেবে আত্মপ্রকাশ, সুরাইয়ার সঙ্গে দ্বৈত গান, সেই থেকে শুরু তার অনবদ্য পথ চলা। গেয়েছেন ৩,৫০০-এরও বেশি গান। সবাই তো সুখী হতে চায়, খুব জানতে ইচ্ছে করে, যদি কাগজে লিখো নাম, প্রতিটি গানে জীবনের গল্প। সঙ্গীতে অনন্য অবদানের জন্য পেয়েছেন পদ্মশ্রী, পদ্মবিভূষণ ও দাদাসাহেব ফালকে পুরস্কার। ২০১১ সালে পশ্চিমবঙ্গ সরকার তাকে দেয় রাজ্যের সর্বোচ্চ অসামরিক সম্মান বঙ্গবিভূষণ। তার কণ্ঠে যেমন ছিল শাস্ত্রীয় গাম্ভীর্য, তেমনি ছিল সাধারণ মানুষের হৃদয়ের কথা। ২০১৩ সালের ২৪ অক্টোবর না ফেরা দেশে পাড়ি দেন সঙ্গীত জগতের এই কিংবদন্তি। তবুও তার গান আজও বাঁচিয়ে রেখেছে তার অস্তিত্ব। মান্না দে, এক নাম, এক সুর, এক অনন্ত জীবন। Mario Sen, Showbiz Today.